আপনাদের হাঁটতে হবে কেন?
এটা কি সব মরা মুরগি?
দাঁড়ান দেখি। ওই বস্তার মুখটাও খোলেন ভালো করে, ওইটাও খোলেন, ওইটাও খোলেন, ওইটা ওইটা এটা তো খুলছে নি, ওইটা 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 ঘোরানি দেখি। ভাই আপনার তো দেখি যে কমন সেন্স হারানো। কেন এভাবে আসবেন? দূরে যাবেন।
এই মরা মুরগি সব যায় রেস্টুরেন্টে। আপনারা খুবই সতর্ক থাকবেন।
দেখি রে ভাই, আস্তে আস্তে দেখি।
ভাই একটু সামনে আগে তো পড়ে পড়ে গেলে ব্যথা পাইবে।
আর জায়গা নাই, এদিক দিয়ে যেতে হবে কেন?
প্রতিষ্ঠাই করা হবে। এখন এনার বিরুদ্ধে প্রচলিত যে আইনে মামলা দায়েরের জন্য আমরা থানা পুলিশের সহযোগিতা চেয়েছি। মহাপরিচালক মহোদয় নির্দেশনা দিয়েছেন যে এর বিরুদ্ধে এই প্রতিষ্ঠানের যেনারা জড়িত আছেন তাদের বিরুদ্ধে আইনের যে সর্বোচ্চ প্রয়োগ আছে, সর্বোচ্চ শাস্তি নিশ্চিত কল্পে যে সকল ধারাই পড়ে সবগুলো ধারাই তার বিরুদ্ধে যাবে। এখন তার নামে রেগুলার মামলা হবে। একই সাথে এই প্রতিষ্ঠানটির কার্যক্রম জনস্বার্থে সাময়িকভাবে বন্ধের নির্দেশনা দেওয়া হয়েছে। এটি হয়তো স্থায়ী হতে পারে, সেটি পরে সিদ্ধান্ত দেওয়া যাবে। একই সাথে 50,000 টাকা জরিমানা এটি আদায়ও হয়েছে। সংরক্ষণ আইন অনুযায়ী আমরা যে কাজগুলো করতে পারি, জরিমানা আরও ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে বন্ধ বা ব্যবসা লাইসেন্স বাতিলের যে প্রক্রিয়া সেটাতে আমরা যেতে পারি।
ভাই একটু সামনে।
তো এটি জরিমানা আরোপ করা হয়েছে এবং ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে, এখন নিশ্চিত করা হবে এটি। একই সাথে আমরা তেজগাঁও থানা পুলিশের সহযোগিতা চেয়েছি, প্রচলিত যে অন্যান্য ধারা বা অন্যান্য আইন আছে সেই আইনেও তার নামে মামলা হবে। এখন আমরা থানায় যাব।
আচ্ছা, আরেকটু ইন্টারফেয়ার করি। আমরা বিভিন্ন জায়গা ঘুরে এখানে এসেছি, তো সেক্ষেত্রে আমরা কাঁচা বাজারে যেটা গিয়ে দেখছি যে হচ্ছে ওইখানে আমি যদি স্পেসিফিক বলি যে কিছু কিছু দোকান আছে যেখানে ডাবল দাম, বিশেষ করে লাউয়ের কথা যদি বলি, পাশের দোকানে বিক্রি হচ্ছে 60 টাকা করে, পরবর্তী একটা দোকানে বিক্রি হচ্ছে 120 টাকা করে। তো হচ্ছে তারা বলছে যে পূর্বাচল থেকে নিয়ে আসছে, এই জন্য দামটা বৃদ্ধি। তো আপনারা কি সেখানে যাবেন কিনা?
এইটা নিশ্চিত করে তারপরে আমরা অন্য যে ইস্যু আছে সেগুলো আমরা দেখবো। আগে এটা যেহেতু গ্রেট অফেন্স, বড় অপরাধ
উনি হচ্ছেন দোকানের যে স্টাফ, মালিকের বিরুদ্ধে কোনো আপনার ব্যবস্থা নেবেন নাকি?
না, ওই যে লাইসেন্স কার নামে আছে সেই বিষয়ে তদন্ত করতে গেলে সবাই চলে আসবে। এই অফেন্সের সাথে যিনারা জড়িত প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং সেটি নিশ্চিত করবে আমাদের থানা পুলিশ।